Guys, good morning everyone. দেখো, আজকে আমাদের ঘরে মহাপ্রভু এসেছেন, কারণ যে আমার শ্বশুর মারা গেছিলো, তাই আমাদের ঘরে মহাপ্রভুকে আনা হয়েছে। আজকে হলো বৈষ্ণব সেবা। তাই দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকটা, আবির দিয়ে আলপনা দেওয়া হয়েছে। আর বৈষ্ণবী এখন মহাপ্রভুকে নিয়ে আসনে বসাচ্ছে। দেখো কি সুন্দর করে মহাপ্রভুকে বসাচ্ছে, আর মহাপ্রভুকে দেখতে এত সুন্দর লাগছে, মানে কি আর বলবো। আর চারিদিকে লাইটিংও লাগানো হয়েছে, কারণ এটা ঠাকুরঘর বানানো হয়েছে তো, তাই ঠাকুরঘর একটু মানে সাজাতে হয়। তারপর আমরা সবাই ওইদিকে বাটা রেডি করছি, মানে ফল দিয়ে রেডি করা হচ্ছে, সবাই মিলে ফল রেডি করছে। তারপরে যে মহাপ্রভুর গলায় দেখো একটা মালা দিয়ে দিয়েছে, আর এখানে বৈষ্ণব আছে সাথে। তারপর এই যে ফলগুলো এনে এখানে রেখে দেওয়া হয়েছে, মহাপ্রভুর সামনে ভোগ লাগানো হচ্ছে ফলের। দেখো খুব সুন্দর করে ভোগ লাগিয়েছে। আর ওইদিকে মিতার আসন বসানো হয়েছে, তারপর কি সবার মানে আসন দিতে হয়, এগুলো সব বসানো হয়েছে। আর এটা আমাদের ধর্মের নিয়ম। তারপর এই যে মহাপ্রভুকে ভোগ লাগানোর পর ভোগটা ছোটানো হবে, ছুটিয়ে সবাইকে প্রসাদ দেওয়া হবে। এটাকে বলে জলপানি প্রসাদ। তারপর এদিকে দেখো আমার বর এদিকে স্নান টান করে এসে গেছে। আজকে ওরা তিলক লাগাবে, তুলসীর মালা লাগাবে, আমার শাশুড়ির জন্য ওরা অপেক্ষা করছে। আজকে থেকে ওরা কাপড় লাগাতে পারবে, এটা আমাদের নিয়ম। মানে বৈষ্ণব সভার দিন ওরা মানে মা ছেলে মিলে ওরা কাপড় লাগাবে, তিলক লাগাবে। মানে এতদিন তো সাদা কাপড় পরেছিল, আজকে থেকে গেঞ্জি লাগাতে পারবে। এদিকে দেখো আমার শ্বশুর মশাইকে মানে ভোগ দেওয়া হয়েছে, মশাইকে মিষ্টি সন্দেশ এগুলো দিয়ে ভোগ দেওয়া হয়েছে। যে দেখো ফটোটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে দিও। আর এদিকে দেখো আমার শাশুড়িও চলে এসেছে, ওনাকে এখন তুলসী মালা তিলক লাগানো হবে। ওরা দুজনে দেখো লাগাচ্ছে, বৈষ্ণব লাগিয়ে দিচ্ছে ওনাদেরকে। মানে এটা আর কি আমাদের হিন্দু ধর্মের নিয়ম। এই নিয়মটা কি তোমাদের আছে? একটু কমেন্ট করে আমাকে বলে দিও তো, আমাদের তো এই নিয়মটা আছে। দেখো হোয়াইট কাপড় পরেছে, আজকে থেকে ওরা কালারিং কাপড় পরতে পারবে এই নিয়মটা করার পর থেকে। তারপর এদিকে দেখো মহাপ্রভুর যে ভোগটাও ওখানে ছুটিয়ে নেবে সবাই মিলে। আর আরেকবার বলছি কীরকম হয়েছে সাজানোটা প্লিজ একটু কমেন্ট করে দিও। আর ওরা বসে রয়েছে, কারণ ওই যে তিলক লাগানো হচ্ছে, তাই একটু সময় বসতে হয়। তারপর এগুলা করার পর এই যে তুলসী মালাও দেখো ওখানে লাগিয়ে দিচ্ছে ওনাদেরকে। এক বছর এই তুলসী মালাটা গলায় রাখতে হবে। তুলসী মালা লাগানো মানে হলো মানে শরীরটা আর কি শুদ্ধ হয়ে থাকবে, তাই তুলসী মালাটা লাগানো হয়। আর এদিকে দেখো আমার বর তো চুল ফালিয়ে দিয়েছে, চুলটাও ফালাতে হয়, আমাদের ধর্মের নিয়ম এটা। আর এটা কার কার এই নিয়মটা আছে প্লিজ একটু কমেন্ট করে দিও। আর এখন আমার বরকে দিচ্ছে তুলসীর মালা লাগিয়ে, তারপর ওরা মানে একটু ফুল নিয়ে পূজা করবে এদিকে। আর এদিকে দেখো আমাদের গ্রামের সবাই এখানে বসে সবজি কাটছে মহাপ্রভুর ভোগের জন্য। আর এদিকে আমার ছোটো মেয়ে দেখো আসছে, মানে মহাপ্রভুর ভোগ হবে তো, তাই এর জন্য সবাই মিলে ফুল মানে সবজি কাটছে। আর এদিকে দেখো আমার বর আমার শাশুড়ি মিলে এখন এই যে ফুল দিয়ে অঞ্জলি দিচ্ছে মহাপ্রভুকে, মহাপ্রভুর চরণে একটু ফুল দিয়ে দিচ্ছে। আর এই যে বৈষ্ণব যে উনি মন্ত্র বলছেন। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু like comment share করে দিও। আর ভিডিওটা পুরা দেখি, মানে পুরা করে দেখো, স্কিপ করো না ভিডিওটা প্লিজ।